কি জিভে জল চলে এসছে? আমারও ঠিক তাই অবস্থা। ফ্রিজে যদি থাকে মূলো, তাহলে আর চিন্তা করতে হবে না, নষ্ট হওয়ার কোনো ভয় নেই। প্রথমে মূলোর খোসা ছাড়িয়ে গ্রেট করে নেব। বাড়িতে যদি আবার আসে অতিথি, তাহলে এই রেসিপিটার থেকে বেস্ট রেসিপি আর কিছু হতে পারে না। ব্যাস, আমি মূলোটাকে গ্রেট করে নিচ্ছি। মোটামুটি এক বাটির মতো মূলো গ্রেট করে পেয়ে গেলাম। এবারে বেশ খানিকটা ধনে পাতা কুচি করে নেব, যতটা কুচি করা যায় ঠিক করে নেব। এবারে অন্যদিকে কড়াই চাপিয়ে তাতে এক কাপ জল, হিং, চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে যখন টকবকিয়ে ফুটতে শুরু করবে, তখন তাতে দিয়ে দেব জোয়ান, কালো জিরে আর আদা গ্রেট করে রেখেছি, সেই আদা দিয়ে দেব। ব্যাস, ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে যে মূলো গ্রেট করে রেখেছি সেই মূলোটাকে দিয়ে নেব। মূলোটা যেহেতু গ্রেট করা আছে, তাই কুক হতে একদমই বেশি সময় লাগবে না। হালকা যখন দেখব কুক হয়ে এসছে আর জলটাও কিছুটা কমে এসছে, তখন দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে যে চালের গুঁড়োটা আমাদের রয়েছে সেই চালের গুঁড়োটা এর সাথে দিয়ে দেব। এক বাটি মূলো কোড়া ছিল, তাই এক বাটি চালের গুঁড়ো। ব্যাস, এবারে ইন্ডাকশানের ফ্লেম কিন্তু আমি একদম লোতে রেখেছি। আর লোতে রেখে মূলোর সাথে চালের গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গরমে কিন্তু মেশাতে খুব ভালো হয়। এইভাবে মিশিয়ে নিয়ে যখন দেখব ভালো করে মিশে গেছে, ঢাকা দিয়ে 10 মিনিট মতো রেখে দেব। ব্যাস, 10 মিনিট হয়ে গেছে। ভালো করে কড়াই থেকে তুলে নেব, নিয়ে অন্য একটা পাত্রে নিয়ে নেব। এতে বেশ খানিকটা ধনে পাতা আর এক চামচ সাদা তেল দিয়ে ভালো করে মেখে নেব। এবারে মাখাটা দিয়ে নেচি বানিয়ে নেব। এটাতে আমার 5টা মতো বড় বড় নেচি হয়েছে। থালাটাতে আর না রেখে একটা ট্রেতে তুলে নিলাম। এবারে কাজ হচ্ছে এই এক একটা নেচি নিয়ে কি কাজ বলছি, তার আগে কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দেব। সাদা তেল কড়াইয়ে গরম হতে দিয়ে দিলাম। আর ওই নেচিগুলোকে এই হাতের সাহায্যে এইভাবে সরু সরু লম্বা করে নেব। নিয়ে একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নেব। আমি এরকম শেপ দিয়েছি, আপনারা অন্য যে কোনো শেপ দিতে পারেন। ঝপঝপ করে তুলে নিচ্ছি। প্রতিটা নিচি এইভাবে করে নেব।
ম্যাক্সিমাম বাড়িতেই মূলো খুব একটা খাওয়া হয় না, কোনো কিছুতে মেশাল দিতেই মূলোর ব্যবহার হয়, তাই না? আমার বাড়িতে তো তাই। তবে এইভাবে যদি রেসিপিটা একবার ট্রাই করেন, তাহলে মূলো কিনে এনে এই রেসিপি ট্রাই করবেন। তেলও গরম হয়ে গেছে, চপচপ করে দিয়ে দিয়ে ভেজে নেব। প্রথমে কিছুটা পরিমাণ দিয়ে ভেজে তুলে নেব। ব্যাস, ভাজা হচ্ছে, একটা কিন্তু খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে। আজকের বিকেলে তাহলে এই রেসিপিটা হয়েই যাক। আর কেমন হয়েছে, আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। ব্যাস, মূলোর পকোড়া রেডি। আমি নাম দিয়েছি মূলোর পকোড়া। আপনারা আমাকে যদি অন্য কোনো নাম মনে হয় অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শীত কিন্তু চলে আসছে, বুঝতে পারছেন? ওয়েদার কিন্তু চেঞ্জ হয়েছে, আর স্কিনগুলোও কিন্তু বলতে শুরু করেছে একটু ক্রিম মাখতে হবে, তাই না? আমার তো মনে হচ্ছে। আপনাদের কার কি হচ্ছে আমাকে অবশ্যই জানাবেন। সবগুলো ভেজে নিলাম। এরপর একটা ট্রেতে সুন্দর করে সাজিয়ে তার সাথে সস নিয়ে নেব। আর খেয়ে আপনাদেরকে বলবো কেমন হয়েছে। আমাকে কিন্তু এই রেসিপির ফিডব্যাক দিতে ভুলবেন না। এই ফিডব্যাকটা আমার কাছে খুবই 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 মূল্যবান। সবাই ভালো থাকবেন।
Yummy, yummy, yummy. Tata.